স্থাপন করো বাবা। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব জীব মরে অকারণ। কৃষ্ণ কৃপা জগৎময়, গুরু কৃপা কোন কোন ভাগ্যবান ভাগ্যবতীর কেবল হয়। তাই সখারে ওরে কি করিব ওরে শ্রীরাম, করবো আমি কি?
আর কি করিব রে শ্রীদাম, করব আমি কি?
শ্রীরাম বলছে কানাই, এ ভাই কানাই, তোর মা ভালো নয়, আমাদের মা ভালো। কৃষ্ণ কয় না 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 না, আমার মাই ভালো, তোদের মা ভালো নয়। জয় রাধে জয় রাধে জয় শ্রী রাধে। একটু একটু আর অল্প একটু সময় দেন আমায়, একটু মিলনটা করে তারপর আপনারা যান, সেবা নেবেন। প্রসাদের ব্যবস্থা হচ্ছে, কেউ অভুক্ত অবস্থায় থাকবেন না, সবাই কৃপা করে প্রসাদ পাবেন। খালি গোপালটা একটু গোষ্ঠী পাঠিয়ে দিই। এ মা, এ পিছনের মায়েরা যারা গল্প করছো তারা কবা। কৃষ্ণ কয় আমার মাও ভালো, বৃন্দাবনে রাখালেরা বললেন আমাদের মায়েরা ভালো। কৃষ্ণ কয় আমার মা ভালো, আর রাখালেরা বললেন আমাদের মায়েরা ভালো। এখন আমার একটু ছোট্ট করে এখানে জানার বিষয়, আসলে কার মা ভালো? রাখালের মায়েরাই বেশি ভালো না ভগবানের মা যশোদা বেশি ভালো? মাও কার বেশি ভালো? হ্যাঁ, আনা জোরে করে কম তো কানে কম শুনি। সবার মাই ভালো। আহা, ওটা আমি তো তাই কই, এই কথাটা তো আমিও বলি বাবা। হ্যাঁ, সবার মাই ভালো। আচ্ছা, হ্যাঁ, সবাই একমত, সবার মাই ভালো। বিজয়ের মা, বিজয়ের মা বিজয় বলছে, বাবা এই যে গাছে তাম ধরছে, এই শ্যামলের গাছের আম রাতের বেলা যান গাছে আম একটাও না থাকে, আর পুরো গাছ ছাপা করবো।
তাই তো।
ভালো করে বোঝেন আপনারা কি কইছেন? আমি বলে পাগলা দুলাল। আমি যখন একটা কথা থাপ দেব, আমি তো কইছি আমি যদি এর কি করেও কোনো কথা কই মনে করবা তার মধ্যে কোনো কারণ আছে। আমি দলিল ছাড়া শাস্ত্র ছাড়া আমি কোনো জায়গা হাত দেই না বাবা। আমার কীর্তনগুলো ইউটিউব চ্যানেলে শুনবেন। আপনারা বলেন যে যার মাও তার কাছে ভালো, ওটা আমিও জানি, যার মা তার কাছে ভালো। এবার একটু আমাকে বিচার করে বুঝে দেন। বিজয়ের মা বিজয় বলল, বাবারে রাতের বেলা শ্যামলের গাছে যত আম আছে সব আম ছাপা করবো, আর গাছের যেন একটা আমও না থাকে।
হরির মা হরিক করছে, বাবা ঈশ্বর ভোট বাজার ঈশ্বর পালপাড়া কীর্তন হয় বাবা, যা যা বাবা ঈশ্বর গিয়ে কীর্তন শুনে আয়, বৃন্দাবনে গিয়ে একটু ভক্তের চরণ ধুলি মেখে আন। এখন একটু আপনাদের কাছে জানতে চাই, আপনারা এই জায়গাটা আমাকে একটু বলবেন, বিজয়ের মাও ভালো না হরির মাও ভালো? কে এখন কে এখন কে?
বিজয়ের মাই ভালো।
আমি আমি গেলে দুলাল মোহন্ত, আমার কথা উত্তর দিবেন। এই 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 ওই দলিল এই জায়গা আমি রাখি না। হ্যাঁ, এখন আপনারা কইছেন যার মাও তার কাছে ভালো, হরির বিজয়ের মাও চুরি করতে পাঠাইলো আর হরির মাও পাঠালো বৃন্দাবনে। মাই তো, মাই তো মা, খালি মা হলে হবে না, মায়ের মধ্যে ভাগ আছে। কিছুদিন আগে আমাদের বগুড়া, কিছুদিন আগে আমার বগুড়া শহীদ মেডিকেল কলেজ হাসপাতালে একটা মা নবজাতক শিশু ডাস্টবিনে ফেলে রেখে মা চলে গেল। এখন কনর মাকে, ও তো মা সন্তানকে জন্ম দিয়েছে, ওরও তো মা, তাহলে মা হয়ে সন্তানকে ডাস্টবিনে ফেলে রেখে চলে গেল। পৃথিবীতে সবাই সবকিছু হারাইতে পারে, মা কোনোদিন সন্তানকে হারাইতে পারে না।
বল হরি বল।
সামান্য একটা ছোট্ট একটা ছোট্ট প্রমাণ দেই, ছোট্ট ছোট্ট প্রমাণ দেই। এই যে মুগরির বাচ্চা আছে না, আটটা দশটা সন্তান নিয়ে ঘরে, একটা মুগরি বাচ্চার গায়ে আপনি হাত দিয়ে দেখেন, ঠিক খালি হাত দিয়ে দেখেন, বনের পশু হলে মা ছুটে আসে তাকে আঘাত করতে। এরই নাম মা। যার হারাই সে জানে, যার হারায়নি সে বোঝে না। কতজনের মা হারা। তারপরেও একটা কথা বলি বাবা, মা মাই, মা মাই। এই গ্রামে আমি আজকে নতুন না, প্রায় বিশ বাইশ বছর থেকে আসি, তখন থেকে আসি এখানে, অনেক দিন থেকে কীর্তন হয়। আজকে কিন্তু দেখতে দেখতে কমিটিতে যারা ছিল অনেকে নাই, অনেকে চলে গেছে, অনেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকে যাদেরকে দেখে যাচ্ছে হয়তো সামনে বছরে আর দেখা নাও হতে পারে বাবা, কার কখন বাঁশি বাজে জানি না। তবে অনুরোধ, মা বাবা যেটাই হোক, তারপরও সন্তানের কর্তব্য মা বাবারে ভালোবাসা। সন্তান হয়ে কোনোদিন মা বাবার ভুল ধরা যাবে না। যার হারাই সে জানে হারানোর কত ব্যথা, হারানোর কত বেদনা। আমি হারাইছি, যারা হারাইছে তারা পড়ে পড়ে কাঁদে। আরে আমি আর কি ফিরে পাবো? পাবো রে?
ও যারে যারে হারা, যার হারাইছে সেই জানে, যারে হার হারাই রে জীবনে।
ওরে আর কি ফিরে।
তাই আমার অনুরোধ, বিদায় বেলা মা বাবারে কেউ কষ্ট দেবেন না। আমি কীর্তন হিসেবে বলছি না, একজন গোসাই হিসেবে বললাম। প্রায় ছয় সাত হাজার শিষ্য আছে, আমি শিষ্যদের কথাটা বলি, আপনাদের বললাম। মালা জপেন, তিলক কাটেন, একাদশী করেন, পূজা করেন, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, কালী পূজা, যাই যা পারো করো, কিন্তু আমার ঊর্ধ্বের একটা সাধনা, সেটা হলো মা বাবার চরণ। মা বাবারে কষ্ট দিও না, মা বাবারে ভালোবাসবা। আর যারা নতুন বউ আসো, যারা শ্বশুর শাশুড়িরে কষ্ট দিচ্ছ, তোমাদের অনুরোধ করে গেলাম, আজকে বৃন্দাবনের মাটিতে সবাই কথা দিবা, আজকের পর থেকে বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে তোমরা কেউ আর কোনোদিন কষ্ট দিও না, একটু ভালোবেসো, এটুকু প্রার্থনা রাখলাম।
হরি বল হরি বল।
সকালে এবার গেল সবে যশোদানি কত।
আরে গেল সবে যশোদানি কত, আরে আরে প্রণতি করি আমায় কইছে না খেলো না, প্রণতি করি আমায় কইছে না খেলো না, কানুরে লইয়া যাব গোঠে,
কানরে লইয়া যাব গোঠে, কানরে লইয়া যাব গোঠে, কানরে লইয়া যাব গোঠে।
মা বাবা অনেক ভুল অনেক অপরাধ করেছে আপনাদের তব চরণে। আমার কথাই যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। মানুষ ভুলের মাঝে, ভুলের ঊর্ধ্বে আমরা কেউ না, সবাই ভুলের মাঝেই আছে। তাই আমার অনুরোধ, যারা মোবাইল নম্বর ঠিকানা নেবেন হারমোনি মাস্টারের কাছ থেকে নিয়ে যাবেন। এছাড়া ইউটিউব চ্যানেলেও দুলাল মোহন্ত লিখবেন, চলে আসবে। অনেক কীর্তন ছাড়া আছে, মোবাইল নম্বর দিয়ে আছে তার মাঝে। যারা আমার সাথে কথা বলতে চান কথা বলতে পারবেন। আর কমিটির বাবুদের আশীর্বাদ করবেন, তারা প্রতি বৎসরই যেন বৃন্দাবন ধাম সাজাইতে পারে। আর সবাই গুরু ধরবা, মালা জপা, তিলক কাটবা, একাদশীটা একটু সবাই করবে অনুরোধ। আর আমার পক্ষ থেকে ভক্ত যাচ্ছে, যে যা পারবেন একটু গোপাল সেবার সবাই একটু দক্ষিণা দান করবেন। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এটুকু প্রার্থনা রাখি। বেঁচে থাকলে হয়তো আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় রাধে রাধে রাধে। এবার
গোপাল কোথায় যাব, এবার গোপাল সাজায় দেবা,
গোপাল লয়ে গোঠে যাব,
এবার গোপাল সাজায় দেবা।
গোঠে যাব, গোপাল সাজাইয়ে দেবা।
এবার গোপাল।